হ্যালো, আসসালামু আলাইকুম। বিকাশ কাস্টমার কেয়ার থেকে ফোন করা হয়েছে। অ্যাকাউন্টের মালিক কি আপনি নিজে কথা বলছেন? জি, আপনি যে বিকাশ অ্যাকাউন্ট এই নাম্বারে ব্যবহার করেন এটা অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, বিষয়টি জানানোর জন্য ফোন করেছি। এখন কি এটা চালু করবেন নাকি বন্ধ আছে, বন্ধ থাকবে? জি, সমস্যা নেই, আপনি মালিক হলে আমরা চালু করে দিচ্ছি। মালিক যে আপনি নিজে এটা যাচাইয়ের জন্য জানাবেন এই বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বশেষ যে লেনদেন করছেন এটা কি ধরনের লেনদেন করা হয়েছে। হতে পারে send money, cash out, mobile recharge. শুধু লেনদেনের তথ্য মালিক হলে আপনি জানবেন। জি, আপনার তথ্য সঠিক আছে। এখন অ্যাকাউন্ট চালু করার জন্য দেখুন আপনার ফোনে একটা মেসেজ পাঠানো হয়েছে বিকাশ থেকে, মাঝামাঝি ছয়টা নাম্বার আছে, কিন্তু নাম্বার ছয়টা কত কত দেখে বলেন, আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছি। হ্যাঁ, পেয়েছেন?
জোরে বলো, জোরে জোরে।
হ্যাঁ, ছয়টা নাম্বার আছে। হ্যাঁ, কত কত? হ্যাঁ জি, ধন্যবাদ, এটা সম্পূর্ণ সঠিক আছে। এখন আমরা আপনার অ্যাকাউন্টটি যে বন্ধ রেখেছি আপনাকে বলা হয়েছে, বিষয়টির জন্য তো আপনাকে মুখে বলা হয়েছে, কিন্তু আপনি নিজে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ আছে কি নেই এটা নিজে ব্যালেন্সটা একটু চেক করে দেখেন যে এটা কি সচল নাকি বন্ধ। যখন এটা চেক করে দেখবেন যে বন্ধ আছে তখন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। জি, সমস্যা নেই, এখন আমরা এটা চালু করে দিচ্ছি, এটা বন্ধ আছে বিষয়টি আপনাকে নিশ্চিত করা হলো। এখন আপনার অ্যাকাউন্টটি চালু করার সময় আপনার যে একটা ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল সেটা তো আর জানা নেই। জি, এটা কিভাবে বের করবেন আমি বলে দিচ্ছি। আপনার মোবাইলে ক্যালকুলেটর আছে না, যেখানে হিসাব করেন, হ্যাঁ ওইখানে গিয়ে সর্বপ্রথম আপনি ক্যালকুলেটরে উঠাবেন টু ফোর সেভেন, এরপরে গুণ আপনাদের যে মোবাইল ফোন নাম্বার, মোবাইল নাম্বারের লাস্টের দুইটা ডিজিট, এরপর আবার গুণ দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যক্তিগত পিন নাম্বার তুলে সমান সমান করুন। করার পর দেখুন নিচে একটি ফলাফল পাবেন যেটা নয়টি সংখ্যার। এই ফলাফলটি কত কত এটা দেখে আমাদেরকে বলুন। এরপর আমরা আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেটের জন্য দেখবেন একটি বিকাশ সিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠিয়ে দিব। শুধুমাত্র নাম্বারটি দেখে আমাকে ইনশিওর করবেন, এরপর অ্যাকাউন্টটি আমরা লাইনে থেকে অ্যাক্টিভেট করে দিব। জি, ধন্যবাদ স্যার, আপনার তথ্য সঠিক আছে। দেখুন যে এই এই মাত্র আপনার ফোনে এখন একটি এস এম এস পাঠানো হয়েছে যেটা বিকাশ সিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আছে ছয়টি, এটা দেখে ইনশিওর করুন। জি ধন্যবাদ স্যার, এটা সঠিক আছে। এখন আপনার এই অ্যাকাউন্টটি যে স্যার আপনি ব্যবহার করছেন, আপনার এই অ্যাকাউন্টের বিষয়ে এখানে গুরুত্বপূর্ণ আমি বিষয় একটা দেখতে পাচ্ছি, যেটা আপনার অ্যাকাউন্টে যখন কেউ এক হাজার টাকা পাঠায় প্রতি হাজারে কিন্তু স্যার আপনার বিশ টাকা খরচ দেয়, কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা তুলেন প্রতি হাজারে কিন্তু আপনাদের কাছ থেকে খরচ বাবদে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে কেটে নেওয়া হয়। তো এই অ্যাকাউন্ট খোলার পর থেকে এ যাবৎকাল যে লেনদেন করেছেন এই লেনদেনের উপর ভিত্তি করে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যাশব্যাক বা প্রফিটের টাকা যেটা আপনার অ্যাকাউন্টের প্রফিট ব্যালেন্সে এই মুহূর্তে কিন্তু জমা হয়ে রয়েছে, যেটা টোটাল দশ হাজার একশো পঞ্চাশ টাকা। এখন আপনি যদি আমাদেরকে অনুমতি দেন এই টাকাটি আপনার অ্যাকাউন্টের মূল ব্যালেন্স আপনার নিজস্ব যে টাকা আছে এই টাকার সঙ্গে আমরা আপনার অ্যাকাউন্টে জমা করে দিব। এখন আপনি কি অনুমতি দিচ্ছেন কি না? জি ধন্যবাদ, একটু সময় দিবেন, আমরা টাকাটি পাঠিয়ে দিচ্ছি। টাকার মেসেজটি আপনার ফোনে এখন দেওয়া হবে। মেসেজটি যাওয়ার পর এটা কিভাবে অ্যাকাউন্ট থেকে তুলবেন সম্পূর্ণ বিষয়টি আমাদের কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর স্যার আছেন তিনি আপনাকে জানিয়ে দেবে। হ্যাঁ, একটু লাইনে থেকে সহযোগিতা করুন, আমি টাকার মেসেজ পাঠিয়ে দিচ্ছি এবং কলটি আমাদের স্যারের কাছে ট্রান্সফার করে দিচ্ছি।